আজকে চলে এসেছি kalna তে মায়ের হেসেলে। আর এখানে দেখতে পাচ্ছ যে 35 টাকায় মাংস ভাত লেখা রয়েছে মেজমা মার্কেটে, অধিকারী পাড়া। এর নিচেও একটা ব্যানার রয়েছে 35 টাকায় মাংস ভাত। আর এই হলো দোকানটা, আর এই হলো কাকু। তো কাকুর সাথে গিয়ে কথা বলি। আর এখানেই কিন্তু এদের রান্না বান্না হয়, তাই তো কাকু?
হ্যাঁ, সব
আর এখানে কি কি রয়েছে একটু দেখিয়ে দাও না।
বললাম, এখন সব রেডি হয়নি, এখন আপাতত শুধু 35 টাকার প্লেটটা শুরু তৈরি রেডি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আলুর দম রয়েছে, আলুর দমটা একটু দেখিয়ে দাও। এই হলো আলুর দম। আচ্ছা, চিকেন কষা, চিকেন কষা একদম লাল লাল। কিন্তু 35 টাকায় মাংস ভাতই খাওয়াচ্ছে এখনো।
তোমার প্রায় 2 বছর হলো তোমার চলছে, চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, মানে এই হোটেলটা খুলেছো কতদিন আগে?
এটা এই হোটেলটা আমার দোকান অনেক বহুত পুরনো, ওই পাশেই ছিল, কিন্তু এই ভাত ফাতগুলো আইটেমগুলো চালু হয়েছে 2 বছর হচ্ছে, আর অল্প কিছুদিন হয় 2 বছর হবে। 35 টাকা মাংস ভাত সেই থেকেই চলছে।
এত কম পয়সায় খাওয়াচ্ছ কি করে?
খাওয়াচ্ছি বলতে গেলে শোনো, এটা একমাত্র দুটো কারণ আছে। এক হচ্ছে আমরা সবাই কর্মচারী, সবাই মালিক, আমাদের কোনো কর্মচারী নেই, বুঝলে, যার জন্য কমে পারি। আর এটা শুধু ব্যবসার জন্যই আমার ব্যবসা নয়, ব্যবসা ছাড়া আমার আলাদা একটা উদ্দেশ্য আছে।
35 টাকা মাংস ভাতে কি সোয়াবিনের মতন মাংস দিচ্ছ নাকি?
দেখে নেবে তোমরা,
একটু দেখাও না।
কি মাংস রান্না হচ্ছে?
এই যে রান্না হচ্ছে দেখে নাও।
বাহ, প্রত্যেকটা সাইজে বড় বড় সাইজ,
35 টাকায় মাংস ভাতে, বাহ!
50 থেকে 50 গ্রাম তোমার পিস আছে, সাইজ আছে
50 থেকে 60 গ্রাম সাইজ, 55 গ্রাম।
55 গ্রাম। 35 টাকা যেটা তোমার মাংস ভাত আছে, সেটা আরেকটা প্লেট আছে তোমার 50 টাকা প্লেট, সেটাই মাংস হবে প্লাস ডাল সবজি ভাজা সব হবে, চাটনি সব থাকবে।
আর কয় রকমের আইটেম পাওয়া যায়?
35 টাকাটাই পাবে তোমার চিকেন পাবে এক পিস কষা, ভাত, নুন, লেবু, পেঁয়াজ, পেঁয়াজ লেবু লঙ্কা যেমন থাকে, আর তার সঙ্গে আলুর দম থাকবে, চাটনি থাকবে। এটা 35 টাকা প্লেট।
আচ্ছা,
আর যেটা 50 টাকা প্লেট, সেটা ভাত, ডাল, একটা ভাজা, দু রকম সবজি, এক পিস চিকেন কষা, চাটনি, টোটালটা হচ্ছে 50 টাকা। ডিমও হবে, ডিম দিয়ে ওটা হচ্ছে 45 টাকা।
আর
ডাল সবজি সব দিয়ে ডিম দিয়ে 45 টাকা।
45 টাকা। তোমার দোকানে শুধু চিকেনই পাওয়া যায়, মটন পাওয়া যায় না?
না, মটনটা এখনও শুরু করিনি, করবো, মটন খুব শিগগিরই চালু হবে, কাস্টমারের চাহিদা হয়েছে এখন, এবার হবে।
খুব শীঘ্রই চালু হবে। মটনের দামটা কেমন হতে পারে?
এখন ধরো করতে এখন তো করিনি, তোমার এখন বলতে পারছি না, কারণ মটনের যা দাম, এখানে মটনের বাজার হচ্ছে প্রায় 750 টাকা কেজি।
তাই তো?
মটনটা এখনও চালু হয়নি, তবে খুব শিগগিরই চালু হবে।
কত করে চালু করবে
এখন তোমার না করলে বলতে পারছি না, বুঝলে।
তাও একটা আইডিয়া দাও।
ধরো সর্বনিম্ন 50 টাকা পিস হবে মটন।
মানে ভাত দিয়ে 50 টাকা শুধু মটনের দাম।
না, শুধু মটনটা, শুধু মটনটা এক পিস মটন কষা হবে।
এক পিস। তাহলে ভাত দিয়ে ওটা কত পড়বে?
এখন রেটটা তোমার ঠিক বলতে পারছি না, ধরো 70-75 টাকা হবে শুধু মটনের ভাতটা হবে। আর যদি সব দিয়ে হয় ওই 90 টাকার মতো পড়ে যাবে।
এখন যেহেতু করি না, আমি তোমার শিওর বলতে পারছি না, চালু করলে বলতে পারবো।
আচ্ছা আচ্ছা,
কতদিনের মধ্যে চালু করতে পারো? পূজার আগে হবে তো?
আশা করছি পুজোর আগে করবো।
বাহ, 35 টাকা মাংস ভাতের চিকেন গুলো কিন্তু বেশ দারুণ দেখা যাচ্ছে, লেগ পিসও আছে তাই তো?
হ্যাঁ, সব রকম আছে।
বাহ, আজকে ক কিলো চিকেন রান্না হয়েছে?
আমাদের ওই 2.5 কিলো 3 কিলো করে লাগে।
35 টাকা দিয়ে যে মাংস ভাত খাওয়াচ্ছ, খাবারটা কোথায় খেতে হবে?
এই তো আমার জায়গা রয়েছে, দেখো ভেতরে এসো, টেবিলে।
রাস্তায় দাঁড়িয়ে নয় তো?
রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে?
না, রাস্তা কেন হবে
অনেকেই বলে যে এত কম দামে তো যে রাস্তার ফুটপাতে খাবার।
না, না খাবার জায়গাটা দেখো, দেখলে খাবার জায়গাটা দেখো, এদিকে আসো, দেখতে হবে।
তুমি আমাদের খাবার জায়গাটা দেখাও।
এখানে সব ঘরোয়া পরিবেশে খাওয়া হবে, ঘরোয়া রান্না, ঘরোয়া পরিবেশ,
ঘরোয়া পরিবেশে। আচ্ছা, এখানে সমস্ত রকমের খাবারের ব্যবস্থা আছে, যা সবাই বসে খেতে পারবে। এখানে ফ্যানের সিস্টেম আছে, তাই তো? ফ্যান চালু থাকে তো?
সব আছে, সব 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 সব।
ফ্যান চলে তো? আচ্ছা, চলছে। তো গরমের মধ্যে ঠান্ডা ভাবে আরামে বসে মাত্র 35 টাকা।
ফ্যানও চলছে তাই তো? 35 টাকায় মাংস ভাত খেতে পারবে,
চিকেন ভাত।
দেখো চাট, মাংস ভাত 35 টাকা, মাংস ভাতের সঙ্গে সবজি সহ 50 টাকা। বলছি কাকু, তোমার এই দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
এই দোকানে আসতে গেলে তোমার যদি রেলপথে আসো, অম্বিকা কালনা স্টেশনে নামবে, নেবে ওখান থেকে টোটো কিংবা অটো ধরবে, বলবে লালবাগান জাগরণী ক্লাবের সামনে মায়ের হেসেলে যাবো। আমার হোটেলের নাম হচ্ছে মায়ের হেসেল।
মানে এতটাই পপুলার, মানে যে কাউকে বললেই দেখিয়ে দেবে তাই তো?
মায়ের হেসেল।
হ্যাঁ, যে কেউ বলে তুমি চিনে যাবে। আশা করি সবাই চেনে। আমাদের মনে হয় পশ্চিমবাংলার সমস্ত জেলার লোকেরা খেয়ে গেছে এবং রাজ্যের বাইরের লোক আসে সব, যা অনেক দূর দূর থেকে এসছে, দেখতে পাবে তোমরা আছে, বুঝলে,
কোথা কোথা থেকে লোক এসছে খাওয়ার জন্য?
ঠিক আছে।
অনেক বাইরে থেকে আছে।